হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। হ্যালো kolkata র আরও একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্লগগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবার উৎসাহ পাবো। তো প্রতিদিনই দুপুরে ঘুমাই, কিন্তু আজ আর ইচ্ছা করলো না, ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। ছেলে প্রতিদিনই দুপুরে ছাদে আসে, কিন্তু আমার আসা হয় না, কারণ আমার বিকেলে যেহেতু পড়ানো থাকে ওই জন্য খুব একটা আসা হয় না। সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না, অস্ত যাওয়ার সময়। যাই হোক, চারপাশের পরিবেশটা বেশ সুন্দর লাগছে। আজকে আরও ঘুমাইনি, আর একটু আনন্দ কি আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে। তো পার্সেলটা ছাদে গিয়েই আওয়াজ পেলাম, বেল বাজলো, তাই পার্সেলটা নিতে চলে এলাম আবার নিচে। তো এসে গেছে আমার পার্সেল। একটা খুব পছন্দের জিনিস আমি অর্ডার করেছিলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু ঠিক নেওয়া হচ্ছিল না, মানে টাইম সুযোগ কোনোটাই হচ্ছিল না। তো ফাইনালি আমি সেটা অর্ডার করে দিয়েছি এবং সেটা আমার দোরগোড়ায় এসেও গেছে। তো আগে আমি এটা নিয়ে নিই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, পার্সেলটা আমার নেওয়া হয়ে গেছে, বিল পেমেন্টও হয়ে গেছে। এবার দরজাটা বন্ধ করে সোজা ওপরে যাই। আর যেখানেই পার্সেল সেখানে আমার ছেলে আগে এসে হাজির আনবক্সিং করার জন্য। তো যথারীতি কাঁচি নিয়ে ওর রেডি কাটার জন্য। তো চলো তোমাদের সাথে আমিও দেখি এটার মধ্যে ঠিক কী আছে। মানে এটার মধ্যে অ্যাকচুয়ালি রিং লাইট আছে, কিন্তু কেমন আছে আমিও জানি না যে কেমন আসার কথা। আমি একটা সাত ফিটের রিং লাইট অর্ডার করেছিলাম, তো জানি না, এটা একটা অফার প্রাইসে পেয়েছিলাম তাই অর্ডার করেছিলাম, কিন্তু ঠিক এক্স্যাক্টলি কেমন সেটা আমিও জানি না। তো এটাকে পুরো রেডি করি তোমাদের সাথে নিয়েই, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি খুব এক্সাইটেড, কেন কি এটা যেহেতু আমার খুব পছন্দের একটা জিনিস, অনেক দিন ধরে ভাবছিলাম। আমি বিভিন্ন ধরনের ট্রাইপড এরকম কিনতে থাকি, আমার এইগুলো খুব ভালো লাগে, যেহেতু আমি ভিডিও বানাই বা আরও অনেক কাজে লাগে, ভ্লগিংয়ের জন্য আমার লাগে, এছাড়াও অনেক সময় ফটো তুলি বা বিভিন্ন জিনিসের জন্য লাগে। আমার ছেলে যখন ক্লাস হতো অনলাইনে সেই সময়ও লাগতো। তো এইটা আমার পার্সোনালি কেনার ইচ্ছা আমার ভিডিওর জন্য, আমার ভ্লগের জন্য, কিন্তু কেনা ঠিক হচ্ছিল না। তো আজকে ফাইনালি চলে এসেছে। তো চলো এটাকে আগে আমি ফিটিং করি, তারপরে আমি দেখি এটা জিনিসটা কেমন এসেছে। লাইটটার সাথে যেহেতু কোনো ইনস্ট্রাকশন পেপার ছিল না যে কিভাবে লাগাতে হয় না লাগাতে হয়, সেহেতু আমি প্রথমেই ভুল লাগিয়েছি। এটা লাগিয়েছি যেমন তেমন যদি থাকে তাহলে সেটা পুরো স্ট্রেট থাকবে, কোনো দিকে মুভ করবে না। কিন্তু পরে দেখলাম যে কাগজের মধ্যে আরও একটা রয়ে ক্লিপ রয়েছে, যেটার মধ্যে লাইটটা ফিট করলে লাইটটা বিভিন্ন দিকে মুভ করবে। তাই জন্য লাইটটাকে আমি আবার খুলে আবার এইটাকে ক্লিপটাকে লাগিয়ে এবার এর মধ্যে আমি লাইটটাকে ফিট করব।
লাইটটা আমার ফাইনালি ফিট করা হয়ে গেছে। আর কিন্তু আমি বুঝতে পারছি না লাইটটা এত ছোটো কেন, আমি কোনোভাবেই খুলে এটাকে বড় করতে পারছিলাম না। ক্লিপগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছি যে এটা যাতে বড় হয়, কেন কি এটা সাত ফিটের ছিল কিন্তু কিছুতেই বড় হচ্ছিল না। তো ফাইনালি আমি এর হদিশ পেয়ে গেছি বড় করার, আর আমি খুব হ্যাপি এই জন্য যেটা খুব সুন্দর হয়েছে, যে মানে যতটা আমি এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেকটা সুন্দর এসছে আর কি। কেন আমি অফার প্রাইসে কিনেছি সেহেতু ভেবেছিলাম খুব একটা ভালো আসবে না। তো দেখো আগে তোমাদেরকে লাইটটা দেখিয়ে দিই ভালো করে। লাইট আমার পুরো রেডি ফিটিং করে, কিন্তু এখন একটা প্রবলেমে পড়েছি, সেটা হচ্ছে এটার যেটা জ্যাক সেটা আমি বুঝতে পারছি না কোথায় আমি এটা লাগাবো, কেন কি এটা তো মোবাইলের যে অ্যাডাপ্টারগুলো থাকে সেইগুলো দিয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি লাগাবোটা কি, সেটার সঙ্গে তো কোনো চার্জারের কিছুই দেয়নি। মানে ওই চার্জারের তারটাকে খুলেই আমি এটাকে লাগিয়ে একবার ট্রাই করে দেখছি যে এটা অ্যাকচুয়ালি এইভাবে জ্বলে কি না, জানি না জ্বলবে কি জ্বলবে না। তো সেটাতেও জ্বললো না। তো এটার যে একটা রিমোট দেওয়ার কথা ছিল সেটা তো দেখতে পাচ্ছি না, এটা রিমোটটা তারের সাথেই ফিটিং আছে, তো আমি সেটা প্রথম দিকে খেয়াল করিনি, কিন্তু লাস্টে সেটা আলটিমেটলি বুঝতে পেরেছি। এবং লাইটটা যখন জ্বলেছে তোমরা আমার আনন্দটা দেখতেই পাচ্ছ যে আমি কতটা খুশি হয়েছি। কেন অনেক অনেক দিন থেকে ভাবছিলাম যে আমি রিং লাইটটা কিনবো, কিন্তু কিছুতেই কিনতে পারছিলাম না, মানে কেনা হচ্ছিল না। আমি শপিং করতে তো ভালোবাসি, এটা ওটা সেটা কিনে যাচ্ছিলাম, কিন্তু ফাইনালি যেটা কেনার সেটা আর হচ্ছিল না। কিন্তু কি হবে, কিনেও কোনো লাভ হলো না, আমার ভাগ্যটাই খারাপ। দেখো লাইটটা পড়লো ভাঙা। এবারে জ্বালাবার পর আমি এটা খেয়াল করলাম যে লাইটটা একটু ভাঙা আছে। আমাকে বললো যে এই লাইটটা যদি তুমি ভালো করে ইউজ করতে পারো রেখে দাও, না ইউজ করতে পারলে তাহলে চেঞ্জ করে নাও। কিন্তু লাইটটা সত্যি অনেকটাই ভাঙা। তো যদি লাইটের ব্যাপার, যদি বাই চান্স কোনোভাবে শর্ট হয়ে যায়, কেন আমার ছেলে ছোট, সেহেতু এটাকে রাখাটা উচিত না। অনেকটা জায়গায় ভাঙা আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি লাইটটা, দেখেছো কতটা ভাঙা, দেখতে পাচ্ছ তোমরা? পুরোটাই এখান থেকে হাফটার ওপর ভাঙা আছে, পুরোই ভাঙা। মানে আঠা দিয়ে এর আগে কেউ মনে হয় নিয়েছিল যে আঠা দিয়ে জুড়িয়ে দিয়েছে। যাই হোক ছাড়ো। ওইদিকে আমার স্টুডেন্ট পড়তে এসে গেছে, তো আমি এই স্টুডেন্টের কাছে এসে দেখি ও নাকি মশার সঙ্গে ঝগড়া করছে।
আগে বল, আগে বলবি, বল আগে কথা বল।
তোমরাও শোনো একবার ওর ঝগড়াখানা।
কি করেছিস এটা? কামিছিস কেন ওকে? তোর টাইগার লুমি আগে বল, আগে তোর কথা শুনবো না, আগে বলবি তারপর তোর কথা শুনবো, আগে বলবে তার।
যা, ও হারিয়ে গেছে। তুই এত জোর ওকে মেরেছিস খাতা দিয়ে, ও হারিয়ে গেছে। টাইগার রুমে ঢোকাতে পারলি না, তার হারিয়ে গেল।
হুম।
যা, কি হবে? আবার একটা মশা মার তাহলে।
হ্যাঁ।
এই দেখ, যা উড়ে গেল,
উলিয়ে দে।
উড়ে গেল।
হ্যাঁ।
যা যা, তাহলে আর হলো না টাইগার রুমে ঢোকানো। চল এবার আমরা পড়াশোনা শুরু করি, খাতা বের কর,
কাঁচা বের করবো।
নে ধর। পড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, সবাই মোটামুটি বাড়ি চলে গেছে। এবার ভাবলাম রাতে আজকে রান্না ভাত করতে একদম ইচ্ছা করছে না, ভাত রুটি খেতে ইচ্ছা করছে না বলে রাত্রে আজকে চাউমিন খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। তো ভাবলাম যে ফ্রিজে চিকেনও রয়েছে, আর একটু মিক্স চাউমিন বানাই। তো চিকেন, এগ, বিভিন্ন ভেজিটেবলস দিয়ে, কারণ ভেজিটেবলসগুলো বাচ্চারা তো খেতে চায় না, তাই বাচ্চাদেরকে ভেজিটেবলস খাওয়ানোর এটা একটা সহজ উপায়। তো আমি বিভিন্ন ভেজিটেবলস দিয়ে চাউমিনটা বানাই, যাতে চাউমিনের সাথে সাথে ওরা ভেজিটেবলগুলোও খায়। এমন অনেক ভেজিটেবল যা ওরা খেতে চায় না, যেমন বিট একদম খেতে চায় না, গাজরটা তাও খায় কিন্তু মুডের ওপর, যখন মুড হয় তখন খায়, না হলে খায় না। তাই জন্য ভাবলাম যে আমি চাউমিনের সাথে বানালে সেটা তো ওরা খেয়েই নেবে, কালারফুল হবে দেখতে। তাই জন্য বিট, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়েই আমি বানাই। তো আজকে আমি যেহেতু মিক্স চাউমিন বানাচ্ছি, সেহেতু আগে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা আমি সয়া সস আর গোলমরিচ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, একটু নুনও দিয়েছি, নুন সামান্য এক পিঞ্চ মতো হলুদ, হলুদ ছাড়া বলে খেতে নেই, তাই জন্য এক পিঞ্চ এটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চিকেনটা ফ্রাই হয়ে গেলে এবার এর মধ্যে আমি যেহেতু শর্ট শর্টে জিনিসটা ছাড়বো, রাত্রিবেলায় বেশি ডিটেলে রান্না করতে গেলে অনেকটা টাইম নিয়ে নেবে, কেন কি পড়ানোর পর আমার তেমন একটা হাতে টাইম থাকে না, সাড়ে নটা অলমোস্ট বেজে যায় আমার সব টিউশন ছাড়তে ছাড়তে, সেহেতু আমি তাড়াতাড়ি করেই আমাকে করতে হবে, দশটার মধ্যে সবাই চলে আসবে। তো আমি ওইটার চিকেনটাকে সাইড করে দিয়ে ওইটার মধ্যেই ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি একসাথে, কেন কি ডিমটাও আমি গোলমরিচ আর সয়া সস দিয়ে যেহেতু ফ্রাই করব, আর এর মধ্যে আমি বেশি নুনের ব্যবহার করছি না, কেন কি সয়া সসের নুন থাকে তোমরা তো জানোই। তার এটা ফ্রাই হয়ে গেলে তারপর এটাকে আমি আলাদা করে তুলে রাখবো। এটা একটু ঢেকে ঢেকে ফ্রাই করছি যাতে চিকেনটা ফ্রাই হতে হতেই সেদ্ধ হয়ে যায়, নাহলে কাঁচা থেকে গেলে প্রবলেম হবে না। তো ডিমটা আর চিকেনটা যাতে খুব ভালোভাবে, ডিমটা তো সেদ্ধই হয়ে যায় কিন্তু চিকেনটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয় এই জন্য আমি একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এই সময় আমি ভেজিটেবলগুলোকে কেটে নিয়েছি। দেখো এটা তো পুরোই হয়ে গেছে রেডি। এটাকে আমি তুলে রেখে দিই। ওই কড়াইতেই আমি কড়াই ধুইনি, সামান্য একটুখানি তেল দিয়ে এবার এটার মধ্যে আমি এবার সব ভেজিটেবল যেগুলোকে আমি কেটে নিয়েছিলাম তখন ফ্রাই করতে করতে সেগুলো দেখো এর মধ্যে ক্যাপসিকাম, বিনস, গাজর, বিট সব আছে। আর কাঁচা লঙ্কা তোমরা যদি বড়রা খাও তাহলে কাঁচা লঙ্কা দিতে পারো, যেহেতু আমার ছেলে খাবে সেহেতু আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি। আর ব্ল্যাক পেপারটা যেহেতু আমি দিচ্ছি চাউমিনে, সেহেতু আর কাঁচা লঙ্কার দরকার পড়বে না। তো এই ভেজিটেবলগুলো যখন আস্তে আস্তে আমি ভাজবো, একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এটাকে ঢাকা দিয়ে আমি অনেকক্ষণ ধরে ছেলেকে ডেকে যাচ্ছি, ওর কোনো পাত্তা নেই। তো দেখি ও কোথায় গেছে। আমি এটাকে আস্তে করে একটুখানি হলুদ দিয়ে দিলাম, কেন আগেই বললাম না এক পিঞ্চ হলুদ আমি ইউজ করি, কেন কি হলুদ ছাড়া বলে খেতে নেই আমার মা বলে, তাই আমি মায়ের কথা রাখতেই হলুদটা দিতে থাকি। হ্যাঁ যাই হোক, তো এটা হোক আস্তে আস্তে, আমি দেখি ছেলে কোথায়। বাহ দেখো কি সুন্দর পড়াশোনা করছে, দেখেছো কি ভালো না, কি ভালো পড়াশোনা করছে, দেখার মতো। যাই হোক, ওকে শুইয়ে দিয়ে এসে আমি এই আবার চলে এসেছি রান্নাঘরে, কেন ও ধারে বসেছিল নালে পড়ে যেত, তাই জন্য ওকে পাশের রুমে ভালো করে শুইয়ে দিয়েছি। ততক্ষণে আমার ভেজিটেবলগুলোও ভাজা হয়ে গেছে খুব ভালো করে। দেখো আমি এবার এর মধ্যে চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম আগে, চাউমিনটা নুন দিয়ে সেটাকেই ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে চাউমিনটা মিক্স করলে কী হয়, ভালো করে ভেজিটেবলটা মিক্স করা যায়। এক গাদা একসাথে দিয়ে দিলে সেটাতে খুব প্রবলেম হয়ে যায়। কড়াইটা যেহেতু আমার খুব বেশি বড় নয়, সেহেতু এক অনেকসাথে অনেকটা দিয়ে দিলে আমার মিক্স করতে খুব প্রবলেম হয়, ওই জন্য আমি অল্প অল্প করে ডিভাইড করে করে সবগুলো দিলাম। তো আমার এমনি ভেজিটেবল দিয়ে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি ওই চিকেন আর ডিমটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে এর মধ্যে একটুখানি ব্ল্যাক পেপার ছড়িয়ে আর সামান্য মিষ্টি দিয়েছি এটার মধ্যে, আর সয়া সস দিয়ে পুরোটা একবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো করে জিনিসটা মিক্স হয়ে যায় এবং টেস্টটা ঠিকঠাক হয়। এটা আমি সব কিছু দেখে দিয়ে দিয়েছি। ব্ল্যাক পেপার আর একটু ইউজ করেছি এর মধ্যে। আমি এটা এটা পুরো রান্নাটাই ব্ল্যাক পেপারে করেছি, এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা বা অন্য কোনো কিছু দিইনি, কোনো মশলাও এর মধ্যে ইউজ করিনি, স্পাইসি মশলা। নর্মালি একদম খুব হেলদি। আর ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে ওকে একটু আগে খাইয়ে দিই, আর ওকে খাওয়াতে খাওয়াতেই চলো শেষ করছি আজকের ব্লগটা। দেখা হবে আবার কোনো অন্য ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আমাকে অনেক ভালোবাসা দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।